এর ওই মালগুলো তো টিভিতে থাকে, আপনারা ডাকেন বলে। শতরূপ নাকি একটা আছে, সেও চার পাঁচবার ভোটে হেরেছে। আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে, চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানের ড্রোনে বেঁধে। সিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে, আপনারা ডাকেন বলে। ওই চ্যাংড়াগুলো, ওদের একটা ভাটাংশ আছে, এদেরও কতগুলো আছে। পাঁচ পাঁচবার করে ভোটে হেরেছে। সেলিম যেমন তিনবার ভোটে হেরেছে পরপর, শতরূপ নাকি একটা আছে, সেও চার পাঁচবার ভোটে হেরেছে। সবগুলোই হারে ভোটে, আবার যত দাঁড়াবে হারবে। এবং হারা শুধু নয়, এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না। এরা প্রত্যেকের Facebook account, X account, Instagram খুলে দেখুন, নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা। বলছে ইনি কোভিডের সময় থালা বাজাতে বলেছিলেন। কি বাজেভাবে ছ তারিখে ওদের পোস্টগুলো দেখুন, নোংরাভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে।